এখন আষাঢ় মাস চলতেছে, আষাঢ় মাসের হয়তোবা প্রায় 13-14 তারিখ চলতেছে আষাঢ় মাসের। তো এখানে আমাদের দেশ শরীয়তপুর গ্রামে এখন অনেক বৃষ্টিপাত হচ্ছে এবং বজ্রপাত হয় মাঝে মাঝে। এখানে হলো আমাদের অবস্থা টুকটাক, হাঁটা যায় না রোড দিয়ে, রোডের অবস্থা অনেক পুরা কিছু কিছু জায়গায় লোত কাদা থাকলে ওইগুলো দিয়ে হাঁটা যায় না, খুব রোড ঘাটে কোনো গাড়ি ঘোড়া দেখা যায় না তেমন একটা। তো এখন আমার পাশ দিয়ে একটি সিএনজি যাবে, এই গেল সিএনজি চলে গেল। এখন আমরা যাচ্ছি, আমি যাব একটু দোকানে, এই বাজারে যাব। বাজারে অনেকক্ষণ লাগে হেঁটে যেতে, আমার অনেকক্ষণ লাগে বাজারে যেতে। তো আমরা বাজারে যাব, বাজারে গিয়ে আমার কিছু ওষুধপত্র সামগ্রিক এগুলো কিনা লাগবে। তেমন একটা গাড়ি ঘোড়া চলে না। এই মুহূর্তে আমি বাজারে যাচ্ছি বৃষ্টি দিয়ে, ছাতি মোড়ক দিয়ে। এখন এটা হলো সামনের অবস্থান। সামনের অবস্থানে দেখা যাচ্ছে প্রচুর বৃষ্টিপাত, পানি হালকা হালকা জমে গিয়েছে। আর এলো আমার ছাতি, এখানে পিছনে আমি আছি, ছাতির পিছনে। আমি হেঁটে হেঁটে যাবো একটু আড্ডা এবং কি জড্ডা দিতে, একটু বাজার নিয়ে যাবো, আর ওষুধপত্র কিছু আনা লাগবে, ওইগুলো আনতে যাচ্ছি। এখন আর কিছু করার নাই, কিছু অটো গাড়ি গিয়েছে, কিন্তু অটো গাড়ি দিয়ে যদি যাই আমি আবার উঠি, এই যে ছাতিটা ই কইরা যদি আবার উঠি তাহলে অটোতে ভিজার কিছু হালকা পাতলা সম্ভাবনা আছে। এই জন্য আমি আর ছাতিতে উঠবো না, আর উঠলেও বৃষ্টিতে ভিজে যেতে পারি। আর টাকা খরচ কইরা খামাখা যাওয়ার দরকারটা কি, গেলে 10টা টাকা লাগবে। সো এখন আমি হেঁটে হেঁটে চলে যাব। আসমান খুব অন্ধকার, আর এখানে রোডের পরিস্থিতি। এই যে একটি অটো গাড়ি এসেছে, কিন্তু আমি অটো গাড়িতে উঠবো না, এখন আমি চলে যাবো হেঁটে হেঁটেই। এই বৃষ্টিপাত মোটামুটি অনেকদিন ধরেই চলতেছে, কম বেশি কিছু। আষাঢ় মাসের বৃষ্টি তো বোঝেনি তো, আষাঢ় মাসের বৃষ্টি খুব ভয়াবহ মোটামুটি বৃষ্টি। বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করা লাগে দেশ গ্রামে, তারপরে বৃষ্টিতে ভিজে ভিজে এক এক জায়গায় যাওয়া লাগে। যেমন আমার ছাতি থাকার কারণে আমার তেমন একটা ভিজা লাগবে না, তারপরেও এই বৃষ্টির কারণে খুব কষ্ট, চলাচলের জন্য খুব কষ্ট। এরকম সকালে কিছুক্ষণ আসে বৃষ্টি, আবার কিছুক্ষণ বিকালে, দুপুরে, মানে টাইম কিছুক্ষণ কিছুক্ষণ থাইকা থাইকা বৃষ্টিগুলা মোটামুটি আবার চলে যায় বৃষ্টি। তো বৃষ্টি আছে অল টাইমই, আষাঢ় মাসের বৃষ্টি তো অল টাইমই বৃষ্টি। বৃষ্টির হাবভাব তো বোঝা যায় না, যে কোনো সময় নামে দিতে পারে। আষাঢ় মাসের বৃষ্টিগুলো এরকম, যে কোনো সময় নামে দিতে পারে। আমি হেঁটে হেঁটে চলছি বাজারে, কাজ আছে প্রচুর চাপে রে। এই চাপ চাপ চাপ, চাপ নেওয়া যাবে না বাপ, চাপ চাপ চাপ, চাপ নেওয়া যাবে না বাপ। যত আসুক বৃষ্টি, যত আসুক ঝড়, কাজ থাকলে চলে যেতে হয়, চলে যেতে হয়, চলে যেতে হয়। গরু, তুমি কি করো মা? বৃষ্টিতে বের হতে পারে না, খেতে পারে না গরুটা।
বৃষ্টির কারণে স্কুল মাদ্রাসা যা আছে সবকিছু ছুটি দিয়ে দেয় তাড়াতাড়ি। তো স্কুল কলেজ এখন ছুটি দিয়ে দিয়েছে। তো এখানে কারো কোনো আনাগোনা নাই। এখন আমি নিশ্চুপ নির্জন এলাকা দিয়ে চলে যাচ্ছি। দিয়ে হাঁটতে হাঁটতে অনেকক্ষণই হাঁটলাম, কিন্তু ভাই পুরো রোড অনেকখানি চলে গেলাম, কিন্তু এখানে কোনো মায়া টায়া দেখতে পাচ্ছি না। তো এটাই আমার খুব একটা ভালো লাগতেছে না, ঠিক আছে? যদি কিছু মায়াটা দেখতাম তাহলে ছাতি তলে ঢুকাই দিতাম, সমস্যা ছিল না, ছিল ভাইয়া যাও গা। কেউ সাহায্য চাইলে সাহায্য দিতাম, সাহায্য দিতাম না, দিতাম, অবশ্যই দিতাম। আমরা বাঙালি, বাঙালি বাঙালির পাশে দাঁড়াবো, এটাই তো স্বাভাবিক নাকি? সে মেয়ে হোক বা ছেলে হোক, ছেলে হইলে অবশ্যই ঢুকাইতাম, ঢুকাইতাম না কেন, ঢুকাইতাম, অবশ্যই ঢুকাইতাম। বৃষ্টি তো, বৃষ্টির মধ্যে একটা লোকও পাইতেছি না, মোটামুটি রাস্তা টুকটাক ছেলে মেয়ে নাই তেমন, কিন্তু টুকটাক পোলাপেন টোলাপেন বাইরে হয়, ওই বৃষ্টিতে আগে জায়গাটা যাইতেছে। এখন সময় বাজে 4টা, তেমন একটা হামড়ি বাজে নাই, তাই হয়তো এখন আমি মনে হয় একলা একলা এমনি বাজার যাইতেছি। আরে গোসল করস? এই বৃষ্টির ভেজা প্রায় বাজারের কাছাকাছি এসে পড়েছি। এই টুনটুনিরা, তোমরা কই যাও বৃষ্টি দিয়া? হ্যাঁ, তোমরা কই যাও বৃষ্টি দিয়া? আমাকে বাদ যাও, ভিজো না বৃষ্টি দিয়া? ছাতি লয়ে লাইছা? ছাতা লয়ে লাইছা? আচ্ছা যাও। দুটা ছোট মায়াদেরকে প্রশ্ন টশ্ন করে টুকটাক বৃষ্টি দিয়া ওরা নাকি ওরা আরেকজনের থেকে আরেকজনের বাসায় যাইতেছে, হয়তো বা লুডো মুডো খেলবো। বৃষ্টির মধ্যে টিনের চালে খুব যখন পানি পড়ে তখন ভালো একটা ফিলিংস হয়। তারপরে আপনার ফিলিংস হওয়ার পরে যেমন ধরেন লুডো খেললে বা অন্যান্য কিছু আছে, মুড়ি বানানো খাইলে, এগুলো খাইলে অনেক ভালো লাগে। হয়তো বা ওগুলাই করা বেস্ট মনে করি। সামনে আছে স্কুল, আর একটু আগাইলে স্কুল, এটা হলো মাদ্রাসা। আর ওই যে সামনে ওইটা হলো স্কুল। আর ওই রোড দিয়ে সামনে একটা বড় রোড পড়বে, ওই রোড দিয়ে চলে যাব আমরা বাজার, আমাদের চরকুমারিয়া বাজার। তো এটা হলো আপনার চরকুমারিয়া বাজারটা হলো বেদেরগঞ্জ ডিমখালি, এটার মাঝামাঝি বাজার। এই হলো চরকুমারিয়া বাজারের রোড, আর এদিক দিয়ে হলো বেদেরগঞ্জ চলে যায় এপাশ দিয়ে। তো আমি এখন চরকুমারিয়ার দিকে উদ্দেশ্যে যাচ্ছি, চরকুমারিয়া যাবো, ওষুধ টষুধ নিতে হবে। আর এই হলো আপনার আমাদের হাই স্কুল চরকুমারিয়া, এটা হলো চরচান্দা উচ্চ বিদ্যালয়। ওটা হলো পুরান বিল্ডিং, আর এটা হলো নতুন বিল্ডিং। এই আষাঢ় মাসের বৃষ্টি দিয়ে চলে আসলাম আমি আমাদের বাজারে, চরচান্দা উচ্চ বিদ্যালয়। অনেক দোকানপাট বন্ধ বৃষ্টির কারণে।